ইদানিং কিন্তু আমি বেশ ভালো হয়ে গেছি। আমি কিন্তু রেগুলারই এখন ভিডিও দেওয়ার চেষ্টা করি। এই পেজটা খুলেছিলাম তো বহু আগে, কিন্তু ভিডিও তো সেভাবে করে আমি কখনোই করতাম না। যাই হোক, তো আজকেও একটা ছোটোখাটো ভিডিও বানাই ফেলছি। ইদানিং আসলে ভিডিও বানানোটা আমার জন্য খুব টাফ হয়ে দাঁড়াইছে। একদিকে হচ্ছে ইয়ান আছে, সে হচ্ছে ঘ্যান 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 করতে থাকে, আর তার উপরে হচ্ছে ভিডিও এডিট তো সে একদমই করতে দেয় না আমাকে শান্তিতে। তারপরও চেষ্টা করি যতটা সম্ভব একটু টুকটাক ভিডিও করার। তো আজকে হচ্ছে আমি একটা রুই মাছ রান্না করতেছিলাম, ভাবলাম যে একটু ভিডিও করি। আমি হচ্ছে এই রুই মাছ কাতলা মাছ জিনিসগুলো না আগে একদমই খাইতাম না, যেহেতু বরিশালের মেয়ে, আর বরিশালের মানুষ তো সব তাজা তাজা খায়, তার উপরে হচ্ছে নদীর খায়। তো আমি সবসময় নদীর মাছ খাইতাম, ছোট ছোট মাছ খাইতাম। এই রুই কাতলা এগুলো আমার বাসায় তেমন একটা আমি বোধহয় কখনো দেখিনি রান্না করতে আম্মুকে। আর এখন এই ঢাকায় আসার পরে আর কি, সরি বরিশাল বলতেছিলাম, এখন ঢাকায় আসার পরে হচ্ছে এই রুই কাতলাই আমার একমাত্র ভরসা বলতে গেলে। আমার কাছে এই চাষের মাছগুলো না কেমন একটা গন্ধ গন্ধ লাগে, তো এই কারণে আমি যেটা করি, এই মাছগুলো হচ্ছে ভাজার আগে আমি একটু লেবু, তারপরে হচ্ছে রসুন মাখিয়ে তারপরে হচ্ছে এটাকে ভাজি। তো আজকে ওইভাবে একটু রসুন, তারপরে হচ্ছে হলুদ, মরিচ, লেবুর রস, লবণ এগুলো দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিছিলাম 20 মিনিটের মতো। এরপরে হচ্ছে ভেজে নিছি। আর এই মাছগুলো না রান্না করতে গেলে একটু মশলাপাতি বেশি দিতে হয়, আদা দিতে হয়, একটু রসুন দিতে হয়, তাহলে ওই যে মাছের যে একটা বাজে একটা গন্ধ, ওই জিনিসটা একটু কমে। আমি সচরাচর রুই মাছ বা কাতলা মাছ যেটাই হোক রান্না করলে এভাবেই রান্না করি। ইদানিং আবার মাছে আমি একটু হচ্ছে টমেটো দেই, দেখলাম যে টমেটো দিলে বেশ ভালো লাগে খাইতে। তো আজকে রান্নাবান্না বলতে হচ্ছে রুই মাছ ভুনা করছিলাম, আর সাথে হচ্ছে রেখা ভাজছিলাম। রেখাটাকে আর একটা কি বলে, চিচিঙ্গা বলে মেবি, তো ওইটা ভাজি করছিলাম। আর এই তো এই দিয়েই হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। ইদানিং যে গরমটা পড়া শুরু করছে, এতে আসলে খুব বেশি রান্নাবান্না করা তো একদমই সম্ভব না। আর তাছাড়া আমার বাসায় যেহেতু মানুষজনও কম, তাই 2-3টা আইটেম করলেই যথেষ্ট আমাদের জন্য। তো এখানে হচ্ছে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে মাছটাকে ওই মশলার মধ্যেই দিয়ে দিছি। তারপরে একটু ভাজা ভাজা করে তারপরে হচ্ছে ঝোল দিয়ে দিছি। এরপরে হচ্ছে কি বলে ওটাকে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিছি, শেষ। আর এরপর তো খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। আর এটা হচ্ছে বিকেলের একটা ক্লিপ ছিল, যেখানে হচ্ছে আমি গাছে পানি দিতে গেছিলাম। ইদানিং দেখি মানুষজন খুব লেখালেখি করে, বলাবলি করে যে গাছ লাগাইতে হবে, গাছ লাগাইতে হবে, গাছ লাগাইলে গরম কম লাগবে। আরে ভাই, শুধু গাছ লাগাইলে হবে, গাছে তো পানিও দিতে হবে, তাই না? আপনি গাছ লাগাইলেন কিন্তু গাছে ঠিকঠাকভাবে যত্ন নিলেন না, তাইলে গাছের কি হবে? এই গরমে আমাদের মতো গাছেরও কিন্তু পর্যাপ্ত পানির দরকার, পর্যাপ্ত যত্নের দরকার। তাই শুধু গাছ লাগাইলেই কিন্তু হবে না, গাছে ভালো করে পানি দিতে হবে, ঠিকঠাকভাবে যত্ন নিতে হবে।
আচ্ছা, এবার হচ্ছে আমি আপনাদেরকে আমার একটা প্রতিভা দেখাই। এটা হচ্ছে রাত্র 1:30টার সময়ের তোলা ছবি। রাত 12:30টার পরে আমি হচ্ছে হাতে মেহেদি লাগাইছি, তাও আবার ডিম লাইটের আলোতে। চিন্তা করেন আমার কত প্রতিভা। তো ভাবলাম যে এত প্রতিভাবান একটা মানুষ আমি, তো আমার তো কিছু একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করা উচিত, নাহলে আপনারা আমার প্রতিভা জানবেন কীভাবে, তাই না? তো এই জন্য হচ্ছে আমি ভিডিও করে রাখছিলাম। তো এই তো অনেক বকবক করে ফেলছি, সাথে অনেক প্রতিভাও দেখাই ফেলছি। তো আর কিছু না দেখাই, এবারে হচ্ছে আসি তাহলে আমি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, একটুও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিয়েন, আর আমার পেজটাকে একটু ফলো দিয়ে দিয়েন, আর আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, যদি পারেন একটু গিয়ে সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে? টাটা, আল্লাহ হাফেজ।